না আমার মনে হয় যে আপনি যদি ফলো করে থাকেন অনেক দল দলই কিন্তু এখন কোয়ার্টার ভিড় রাখছে না কারণ আমি কয়েকটা দেশের কথা জানি তো যাদের ছেলেদের আর মেয়েদের সমান একদম ফ্ল্যাট মানে কোনো তাদের ডিফারেন্স নেই আমাদের কিন্তু শুরু হয়েছিল মেয়েদের আপনার জানেন শুরুতে তেমন দিন ছিল না বাট এখন কিন্তু তাদের ম্যাচ ফিজ বেড়েছে স্যালারি বেড়েছে গত বছর থেকে কিন্তু এবার বাড়িয়েছি আমরা সামনে আমাদের আরও প্রোগ্রাম আছে আর এটা যদি হয় তাহলে সবচেয়ে বড় সুবিধা আমাদের জন্য। ক্রিকেটের জন্য যে মেয়েরা ক্রিকেট থেকে ইন্টারেস্টেড হবে ইন্সপায়ার্ড হবে যেটা আসলে খুব বেশি দরকার আপনি জানেন যে কালচারালি আমাদের একটা ব্যারিয়ার আছে মেয়ে খালি স্পোর্টসে যখন কোনো মেয়ে তখনই স্পোর্টস আসবে যখন দেখবে যে এখান থেকে তিনি কিছু পাচ্ছেন তো আমরা তো একটা এনভায়রমেন্ট ক্রিয়েট করছি করার চেষ্টা করছি সেটা আর কিছুটা এগিয়েছি আমার মনে হয় এখানে আমার অনেক কাজ করা আছে বা সাথে যদি আমরা এই জিনিসটা দিতে পারি যে ছেলেদের ক্রিকেটে কেন এত ক্রিকেটার আছে এটা কিন্তু বাস্তবতা যে যখন একটা ছেলে চিন্তা করে যে এখানে ক্যারিয়ার করতে পারে ক্রিকেট এই জন্য কিন্তু দেখবেন ছেলেদের অনেক অনেক ছেলে ক্রিকেট খেলতে চায় আমরা যখন খেলেছি তখন তো আসলে ওরকম ব্যাপার ছিল না তখন যত ছেলে আসতো খেলতে এখন কিন্তু তার অনেক বেশি আসতো কেউ এখন ক্রিকেট খেলে ক্যারিয়ার করতে করা যায় যখন আমরা মেয়েদের কাছ থেকে সামনে এই জিনিসটা প্রেজেন্ট করতে পারবো যে এখানে ক্রিকেট খেলে কেউ তার ক্যারিয়ারটা করতে পারবে এখানে সুন্দর ক্যারিয়ার আছে তখন নিশ্চয়ই আরও অনেক মেয়ে ইন্টারেস্ট হবে খেলতে আমাদের আসলে নারী ক্রিকেটে আসলে বেশি দরকার এই মুহূর্তে যে অনেক মেয়ের পার্টিসিপেশন অনেক মহিলা ক্রিকেটার মানে নিয়ে আসা ক্রিকেটের বৃদ্ধি করার প্রস্তাব ছিল থাকবে এখনই করতে হয়তো পারবে পারবো না মানে আমি বাস্তবতা নিরীক্ষে বলছি বাট কাজটা শুরু হয়েছে আমি আগে যাচ্ছিল তার থেকে অনেক ভালো প্রতি বছর কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ এগোচ্ছি আমরা কিন্তু স্পন্সারশিপ পাওয়া শুরু করেছি মেয়েদেরকে আমি এটা খুব ইম্পর্টেন্ট যে স্পন্সারশিপ পাওয়া মেয়েদের এটা সেটা যদি পেয়ে যাই তাহলে আমি শিওর বোর্ড হিসেবে চিন্তা করবে কিন্তু আমি এইটুকু বলতে পারি যে বোর্ডের চিন্তা ভাবনা আছে আমরা কিন্তু একটা জিনিস কাজ করছি যে প্রস্তাবনা আমাদের যেই সেন্ট্রাল কন্ট্রাক্ট থাকে সেটা থাকবে প্লাস আরও যদি আরও কিছু মেয়েদেরকে আমরা আমরা ছেলেদেরকে যে কন্ট্রাক্টটা আনতে পারি সেটা কিন্তু আনতে পারি সেই জিনিসটা আমরা কাজ করছি তাহলে আমরা অনেক মেয়েকে আসলে একটা আর্থিক নিরাপত্তা দিতে পারবো কাজ কিন্তু হচ্ছে এই মুহূর্তে হয়তো সময় সময় হবে না বাট হুনোজ ভবিষ্যতে এটা হতে পারে যেহেতু দেখুন ইন্ডিয়া ইন্ডিয়া আসলে কিন্তু শুরুতে এমন ছিল না তারা কিন্তু একটা সময় সে এখন একটা পর্যায়ে এসছে বাংলাদেশের নিশ্চয়ই আমি শিওর যে সেখানে এখন দেশের মাটিতে বিশ্বকাপ হলে একটু ভালো কিছু হতে পারত না আমি আপনি পরিচিত কন্ডিশন পরিচিত কন্ডিশন যদিও সার্জের কন্ডিশন অনেকটাই সিমিলার আমরা খবর পেয়েছি যে অতটা গরমও থাকবে না সন্ধ্যার দিকে খুব থাকে এই মুহূর্তে অক্টোবর মাসে তো ওয়েদার মনে না খুব একটা ইফেক্ট করবে আর সাজাতে প্রচুর বাঙালি থাকে সাপোর্ট ওইটাও মানে বাট দেখুন দেশের বাড়িতে খেলাটা একটা অনেক বড় ব্যাপার সেটা তো একটা ব্যাপার থাকি বাট প্রস্তুতির কথা যদি বলেন আমার মনে হয় আমাদের এই এই যে সিরিজটা আমরা টুর্নামেন্ট খেললাম টু এটা আমাদের অনেক কাজে দিয়েছে কারণ এখানে আমরা কম্পিটিটিভ ক্রিকেট খেলতে পেরেছি ম্যাচ খেলতে পেরেছি যে খুব ইম্পর্টেন্ট সিলেক্টে যেতে বললেন যে আমাদের দরকার সে উনিং মোদায় ফিরে আসা আমি পার্সোনালি ফিল করি যে রাষ্ট্রীয় দিক টুর্নামেন্টে এই উইনিং হ্যাবিটটা অনেক কাজে দেয় আর এখানে তো আমি যদি প্র্যাকটিস তো করতে পারতাম বা দেখুন এখানে বৃষ্টি হচ্ছে হয়তো ম্যাচ খেলার জন্য অত ভালো প্রতি পক্ষ পেতাম না তাহলে আমাদের ভালো করার জন্য যতখানি প্রস্তুতি নেওয়া সম্ভব সেটা আমরা নিতে পেরেছি আর ওয়ার্ল্ড কাপ তো ডিফারেন্ট ওয়ার্ল্ড কাপ এখানে তো আসলে আমাদের সর্বোচ্চ পরীক্ষাটা হবে সেটা তো আমি ভালো দিতে পারি তারপর আমরা প্রস্তুতিই আমরা খারাপ করেছি প্রস্তুতি ভালো হয়েছি বলার খুব দরকার আছে বাট আমরা আপনার প্রথমে যেটা বলেছি যে আপনাদের প্রবাসীরা সবসময় আমাদের সাপোর্ট করে আমাদের বাংলাদেশিরা সবাই করেন আমরা যখনই দেশের বাইরে খেলতে যাই এটা আমার খেলেছি তখন দেখেছি যখন খেলার দেখতে গেছি তখন দেখেছি প্রবাসীরা আমাদের অনেক মাঠে আসেন অনেক সাপোর্ট করেন আমাদের অনেক বড় টেস্ট আরব আমিরাতে যারা আছেন আশা করবো তা আপনারা সবাই মাঠে আসবেন আপনাদের সাপোর্টটা আমাদের মেয়েদেরকে অনেক সাহায্য করতে ভাবে ধন্যবাদ